হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে তো চলে আসলাম সকাল সকাল মাংস রান্না নিয়ে। আম্মু হচ্ছে এখানে মাংস রান্না করতেছিল, মুরগির মাংস। আম্মু রান্না করতে করতে যে মেইন চুলা, মানে লাইনের যে গ্যাসটা, ওই গ্যাস শেষ হয়ে যায়। অ্যান্ড then হচ্ছে আম্মু আবার সিলিন্ডার চুলায় বসাই দেয়। মানে আম্মুর হচ্ছে টোটাল পাঁচটা চুলা। প্রথমে লাইনের চুলা ছিল, মানে লাইনের গ্যাস যেটা থেকে আসে, তো সারাদিন ওটা গ্যাস থাকে না বললেই চলে, রাতের দশটা বারোটার দিকে আসে। তো এরপর আম্মু কিনে হচ্ছে কারেন্টের যে চুলাটা হয় সেটা। এরপরে দেখে কারেন্টের চুলায় মাংস টাংস রান্না করা যায় না, ভালো হয় না। এরপর আম্মু হচ্ছে কিনলো ইয়ার চুলা, সিলিন্ডারের চুলা। এই হচ্ছে আম্মুর চুলা কেনার গল্প। এরপর আমি বিকালবেলা চলে যাই ছাদে, বাসায় ভাল লাগতেছিল না সারাদিন যেহেতু বাসায় ছিলাম। ছাদে যাওয়ার পর এত সুন্দর আকাশ, কি বলবো আপনাদের, আমি জাস্ট ছবি তুলতে তুলতে বেহুশ হয়ে গেছি, কি আর বলবো। মানে আনলিমিটেড ছবি তুলছি, আনলিমিটেড। এখানে যতগুলো ছবি তুলছি আমি তার মধ্যে জাস্ট টেন পার্সেন্ট বলতে পারেন যে আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চিন্তা করেন এবার কতগুলো ছবি তুলছি আপনাদের সাথে এতগুলো ছবি শেয়ার করার পরেও। আমি ছাদে গেলে এরকমই আনলিমিটেড ছবি ভিডিও করি, মানে সব সময় না, কিছু কিছু টাইমে যখন হচ্ছে এরকম আকাশটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে। এখানে হচ্ছে আকাশটা দেখতেছিলাম, আপনাদেরকে দেখাচ্ছিলাম। মানে মেঘ এত পরিমাণে ছিল এখানে ওখানে ওখানে ওখানে, কিছুক্ষণ পর পর হচ্ছে সূর্য মানে মেঘে ঢেকে যাচ্ছিল আপনার। এখানের আকাশটা একটু জাস্ট দেখেন, কি একটা সুন্দর আকাশ। ছোটোবেলায় একটা গেম খেলতাম, আপনারা খেলতেন কিনা জানি না। বিকালবেলা উঠানে, বিকালবেলা বলতেছি, রাতের বেলা উঠানে শুয়ে থাকতাম পাটি বিছায়, সেখানে দাদি, আমি, আম্মু অলওয়েজ মানে বলতাম যে আমি যা দেখি তুমিও কি তাই দেখো? বলতো যে হ্যাঁ দেখি। কি দেখো? তখন বলতাম যে এটা দেখি, কখনো বলতাম যে বাঘ দেখি, হরিণ দেখি, ভাল্লুক দেখি, দেন বলতাম যে ব্রিজ দেখি, বই দেখি, পাখি দেখি, ব্লা ব্লা কত কিছু যে বলতাম। মানে আম্মু, আম্মুর সাথে বেশি খেলা হইতো এটা, আর দাদির সাথে অনেক মজা হইতো এই গেমটা। মানে মজা হইতো কি, তখন এটা খুব ভাল লাগতো, খুব ইন্টারেস্টিং লাগতো।
তো এরকম আজকেও আমি ছাদে গিয়ে খুঁজতেছিলাম যে এমন কিছু কি আছে যেটা আমি দেখতেছি। ছোটোবেলায় দেখতাম কিন্তু এখন দেখি না, আর কি বলবো। এরপরে এই যে এখানে দেখলাম একটা গাছে অনেকগুলো ফুল হয়েছে। এই ফুলগুলো আমার হচ্ছে ভাল লাগে অনেক, ছোট ছোট গোলাপি রঙের হয়ে থাকে, কিন্তু গাছে পুরা সারা মানে গায়ে কাঁটা। কিছু কিছু সময় গাছও দেখবেন যে শিক্ষা দেয়, এই গাছের কাঁটা অনেক কিন্তু গাছের ফুলগুলো অনেক সুন্দর। যেমন রাগী মানুষ বাইরে থেকে দেখতে অনেক মনে হয় রাগী, কিন্তু তাদের মনটা অনেক সুন্দর হয়, অনেক ভালো হয়, তাদের মনটাই আসলে অনেক নরম হয়, এজন্যই তারা বাইরে রাগী। আর যারা রাগী না বা একটু কম রাগী তারাই দেখবেন ভিতরে ভেতরে একটু মিনমিনা টাইপের, মানে একটু মনের মধ্যে প্যাচকোচ বেশি। প্লিজ কেউ কেউ মাইন্ড করবেন না, আমি দেখছি এরকম, মানে ছোট মানুষ অনেক কথা বলি, মানে যতটুকু দেখছি আমি সত্যি কথা বলতে এরকমই যে রাগী মানুষটার মন অনেক সুন্দর, এটা বাস্তব কথা। মানে আমি দেখছি টু বি অনেস্ট, যত রাগী আমি মনে করি একটা মানুষ যত রাগী তার মনের ভেতরটা ততই সুন্দর, ততই নরম। এখানে দেখেন একদম লম্বাভাবে এমনভাবে মেঘটা গেছে, মনে হচ্ছিল যে কোনো রকেট এখান থেকে গেছে, মেঘ নিয়ে গেছে। তারপরে এই যে আবার আপনাদের সাথে কিছু ছবি শেয়ার করলাম। আমি হচ্ছে এরকম বারান্দায় দাঁড়াইছি, এর মধ্যে হচ্ছে একটু নিচে তাকাইছি, আল্লাহ গো আল্লাহ, আমার মাথা পুরো চক্কর দিয়ে উঠছে, কি বলবো, এত ভয় পাইছি। সাথে সাথে উপরে তাকাইছি, এই যে এইটা আজকে পুরো আকাশে ছিল এরকম জায়গায় জায়গায়, মনে হচ্ছিল যে রকেট গেছে, যেটা বললাম আর কি। ঢাকা শহরে চারিপাশে খালি বিল্ডিং আর বিল্ডিং, যেদিকেই তাকাবেন খালি দালান দালান, উঁচু উঁচু দালান, মানে কোনো ফাঁকা মাঠ মানে যায় থাক নাই আর। এর মধ্যে আমি বাসায় ছিলাম না, এর মধ্যে একটা কাণ্ড হয়ে গেছে, কাণ্ডটা আপনাদের সাথে শেয়ার করছি, দেখেন একটু জাস্ট ওর মুখের রিয়াকশানটা দেখবেন। একটা পার্সেল আসছে বাসায়, ও আনবক্সিং করতেছিল, আম্মু ঘুমাইছে, আমি গেছি ছাদে। তো আমি ভাবছি কি যে এই পার্সেলটা আসবে, আমি হচ্ছে ই করব, আনবক্সিং ভিডিও বানাবো। আমি আম্মুকে বইলেও রাখছি যে আম্মু আমি আনবক্সিং ভিডিও বানাবো, পার্সেলটা আসলে খুলো না, আমি বাসায় না থাকলে। আম্মু খুলতো না, বাট আম্মু যেহেতু ঘুমাইছিল, ও একা একা এই পুরা কাজটা করছে। ইভেন আপনারা লাস্টে দেখলে অবাক হয়ে যাবেন যে এটা কি করলো, এত ইন্টারেস্ট নিয়ে খুললো, দেন কি করলো। মানে ওর এটা খোলার প্রতি আকাঙ্ক্ষাটা এতই বেশি ছিল যে ভিতরে কি আছে সে যে কেমনে খুলছে আল্লাহ জানে আর ও জানে, সাথে ভিডিও করছে। আমি আর আম্মু ভিডিওটা মিনিমাম পাঁচ থেকে ছয়বার দেখছি, যতবার দেখছি ততবার হাসতে হাসতে গড়াইছি, এরকম একটা অবস্থা। মানে ছোট মানুষ আস্তে আস্তে বড় হইতেছে আমাদের চোখের পলকে, আমরা বুঝতেছি না বড় হইতেছে, কিন্তু ওর তো কিছু মানে চেঞ্জেস আসতেছে, তো সেগুলাই দেখতেছি যে হ্যাঁ ও আস্তে আস্তে বড় হইতেছে। আর এটাই ফিল করতে খুব কষ্ট হইতেছে যে আমার ভাইটা বড় হয়ে যাইতেছে।
এটা হয়তো আমার মা বাবারও হয়েছে যখন আমি বড় হয়েছি, তেমন আমার যেমন হচ্ছে যে আমার ভাই বড় হয়ে যাচ্ছে। আমি চাই না ও বড় হোক, সারা জীবন ছোট থাকুক, কারণ যত ছোট থাকবে তত ভদ্র ভালো থাকবে। দেখেন ফেসের রিয়াকশনটা দেখেন, খুলছে, ইভেন খোলার পরে কেচি দিয়ে ওর যে কাটার স্টাইল ছিল একদম টেইলাররা যেভাবে কাপড় কাটে সেভাবে। আমি স্টিল হাসতেছি, কি বলবো আপনাদের সাথে। আর আবার কি করছে, মাঝে মাঝে সে পপিট ফুটাইছে, মানে যখন বোর হয়ে গেছে তখন সে পপিট ফুটাইছে, এরপর আবার মনে পড়ছে যে না এখন তো কাজটা করতে হবে, তখন সে আবার কেচিটা হাতে নিয়ে কাজ করা স্টার্ট করে। এই যে এখন হচ্ছে পপিট ফুটাচ্ছে, দেখেন আপনারা, হুট করে মানে ই করে, এই যে এই যে এখন আবার হুট করে মনে পড়লো, এই যে এই যে এই যে আবার খুলতেছে, মানে কেমন যেন নিচের ঠোঁট কামড় দিয়ে নিয়ে তারপর কাজটা করতেছিল। কি বলবো আমি। ইভেন হাতেও দেখাচ্ছিল যে দেখেন আমার হাত কাটেনি। আমি ওই ভয়েসটা দিতে পারি নাই, বিকালবেলা ছিল যেহেতু, তো হচ্ছে আশেপাশে অনেক ক্রাউড ছিল, পরে যদি ভায়োলেন্স খায় তখন ঝামেলা হবে। এখানে আবার ক্যামেরা যেন কি ঝামেলা হয়েছে, সে ক্যামেরাটাও ঠিক করে রাখছে আবার, মানে বুঝেন কি লেভেলের এক মানে ই হয়ে উঠতেছে, কি বলে এটাকে, ব্লগার বা ইউটিউবার মানে বলবো আর। সে ওটা খুললো, এবার এটাকে কেচি দিয়ে কাটবে, একদম এমনভাবে কাটে দেখেন আপনারা, টেইলাররা যেভাবে ধরে একটা মানে কুচকুচ করে কেটে যায় সেওভাবে কাটবে খুব দ্রুত। এই যে এখনই মানে কাটবে কেচি দিয়ে। এই যে এই যে সে তার ফেমাস কাটটা দিচ্ছে, এমনভাবে দিচ্ছে একদম পাক্কা টেইলার হচ্ছে। আপনারা জাস্ট ওর ঠোঁটের রিয়াকশনটা দেখেন, হ্যাঁ কি করে পুরা কাটিংয়ে ও জাস্ট ওর ঠোঁটটা যে কি করছে। এই যে খুললো, এবার ইন্টারেস্ট নিয়ে দেখলো, তার দেখা শেষ, আপনাদেরকে দেখান লাগবে না, এবার উঠে চলে যাবে। আল্লাহ হাফেজ সবাইকে।